ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কথা। অধ্যাত্ম ব্যাপারে অনুসন্ধিৎসু শ্রী রামকৃষ্ণের মনে খ্রিস্ট ধর্ম সম্পর্কে জানার ইচ্ছা জাগে। কিভাবে এই ধর্ম অভীষ্ট লক্ষ্যে সাধককে পৌঁছে দেয়। শম্ভুচরণ মল্লিককে তিনি বলেছিলেন বাইবেল পড়ে শোনাতে। আগ্রহের সঙ্গে তিনি তা শুনতেনও। মুগ্ধ হলেন যীশুখ্রিস্টের পবিত্র স্বর্গীয় জীবনে। যদু মল্লিক শ্রীরামকৃষ্ণের ভক্ত। দক্ষিণের কাছেই তার বাগান বাড়ি। শ্রীরামকৃষ্ণ সেখানে মাঝে মধ্যে যেতেন। এই বাড়ির দেয়ালে অনেক সুন্দর সুন্দর ছবি ছিল। তার মধ্যে একটি হলো মাতা মেরির কোলে যিশু। একদিন শ্রীরামকৃষ্ণ তন্ময় হয়ে ছবিটি নিরীক্ষণ করছেন। হঠাৎ অনুভব করলেন ওই ছবি থেকে একটা জ্যোতি তার শরীরে প্রবেশ করল। তিনি সম্পূর্ণরূপে খ্রিস্টভাবে ভাবিত হয়ে গেলেন। তিনি দর্শন করলেন গির্জাতে যিশুর আরাধনা চলছে, সমবেতভাবে ভক্তরা তাকে স্মরণ করছেন। এইভাবে তিনটি দিন কেটে যাওয়ার পর দেখলেন সাহেবি পোশাক পরা অপূর্ব রূপময় এক গৌরবর্ণ পুরুষ তার দিকে এগিয়ে এসে তাকে আলিঙ্গন করলেন। যীশুখ্রিস্ট সম্পর্কে পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণের যুবক ভক্তরা দক্ষিণেশ্বরে আলোচনা করছেন। ভক্তরা বলছেন যিশুর খুব লম্বা টিকালো নাক ছিল। শ্রীরামকৃষ্ণ সঙ্গে সঙ্গে বলে উঠলেন, কই, কিন্তু আমি যে দেখলাম নাক একটু চাপা। শ্রীরামকৃষ্ণের মর্ততনু ত্যাগের পর এই ভক্তরা জানতে পারলেন একটি বর্ণনাতে যিশুর নাক একটু চাপাই বলা হয়েছে। একবার যীশুখ্রিস্ট সম্পর্কে আলোচনার সময় এক ভক্ত যীশুখ্রিস্টের ঐতিহাসিক চরিত্র কিনা সে বিষয়ে প্রশ্ন তোলেন। শ্রীরামকৃষ্ণ দৃঢ়ভাবে যীশুখ্রিস্টের পক্ষে সমর্থন করেন। কিছুক্ষণ বাইবেল থেকে যীশুখ্রিস্টের বাণী শুনে তিনি নিশ্চিন্ত হয়ে বলেন, হ্যাঁ, তিনি অবতার। যীশুখ্রিস্টকে শ্রীরামকৃষ্ণ ঋষিকৃষ্ণ বলে উল্লেখ করতেন। একবার বললেন, সেই একই অবতার যেন ডুব দিয়ে এখানে উঠে শ্রীকৃষ্ণ হলেন, ওখানে উঠে যীশুখ্রিস্ট।